আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দর্শক, আজকে একটা সিবি গাড়ির কয়েল কীভাবে বাধাই করতে হয় দেখেন। বহু পুরাতন গাড়ি, জাপানের ওল্ড মডেলের গাড়ি, সিবি পয়েন্টের। এটা স্টার্ট কয়েলের তার অনেক মোটা, যা অতি সহজেই বাধাই করা যায়। আপনারা ইচ্ছা করলে খুব সহজেই বাধাই করতে পারবেন। দেখেন কয়েলটা আগে ছিল 450 প্যাচ তার, 25 নম্বর তার। এখন এটাকে 450 প্যাচ তার দিয়ে বাধাই করলে আর গাড়িটা ভালো চলবে না। কারণ হচ্ছে এটা অনেক পুরাতন গাড়ি, এটার ম্যাগনেট দুর্বল হয়ে গেছে, যার কারণে এটাকে আমরা কিছু তার বাড়িয়ে দিতে হবে। এখানে আরও কিছু তার বাড়িয়ে দিলাম। টোটাল 525 প্যাচ তার দিয়ে কয়েলটা আমি বাধাই করতেছি। দেখেন, এটাকে বাধাই করার পর প্রথমে বার্নিশ দেবেন, এরপর একটা টেপ মেরে তারপরে আমরা আবারও একটু বার্নিশ দেবো, এটা লাগিয়ে দেবো। আপনারা সুন্দরভাবে খেয়াল করেন, দেখেন কিভাবে অতি সহজেই কয়েলটা বাঁধা হচ্ছে। কয়েলটা প্রায় বাঁধা শেষের দিকে, একটা সুতো দিয়ে লাস্টের যে মাথাটা আটকে দিতে হবে সেটাও দেখেন, ভালো করে খেয়াল করেন, দেখেন কিভাবে লাস্ট মাথাটা আটকে দিতে হয়। বার্নিশ দেওয়া হচ্ছে কিভাবে দেখেন, বার্নিশ দেওয়া প্রায় শেষ। আমরা এখনই একটা টেপ মেরে কয়েলটা লাগিয়ে দেব। টেপ পেঁচানো হচ্ছে, টেপটাও প্রায় পেঁচানো শেষের পথে। এখনই আমরা কয়েলটা আবার লাগিয়ে দেব। টেপটার উপরে একটু বার্নিশ পুরু করে লাগিয়ে দিলাম। এখনই আমরা ফিটিংয়ের দিকে যাব। এখানে আর একটা কয়েল আছে দেখেন, এই যে এই কয়েলটা হচ্ছে গিয়ে ব্যাটারি চার্জ কয়েল এবং হেডলাইট কয়েল এই কয়েলটা। আর এখানে আপনার স্টার্ট কয়েল, স্টার্ট কয়েলটা এই পাশে। আর এই দেখেন সিবি পয়েন্ট, গাড়িটা ওল্ড মডেল, জাপানের হোন্ডা কোম্পানির ওল্ড মডেলের। এটাকে কন্ডেন্সার বলে, ক্যাপাসিটারও বলা যায়। এটা পাওয়ার ফ্যাক্টরের কাজ করে, এটা না হলে গাড়ি চলবে না। আশা করি আপনারা কয়েলটা ইচ্ছা করলে নিজেরা বাঁধতে পারবেন, খুব সোজা জিনিস। তাহলে আজকে এখানে শেষ করলাম। আগামীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি সেই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।